বা কার্যক্রমগুলো প্রদর্শন করছেন। আমি সর্বশেষ কিছু কথা বলবো, কারণ যারা হচ্ছে পরীক্ষার্থী আছে, ইবতেদাইয়া পঞ্চম এবং সপ্তম শ্রেণী নাফেমির যারা পরীক্ষার্থী আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, পরীক্ষাটা হচ্ছে আমাদের ছাত্র জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। পরীক্ষা হচ্ছে ছাত্র জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। এইখানে পরীক্ষায় কোনো প্রকার অমনোযোগী থাকা যাবে না, পরীক্ষায় অমনোযোগী থাকা যাবে না, পরীক্ষার হলে স্বাধীন নিজেকে ভাবা যাবে না। যে স্বাধীন ভাবার কারণে পরীক্ষাগুলো খারাপ হয়ে যেতে পারে। আমরা যা পড়েছি, যা শিখেছি সেগুলো লিখতে হবে, একদম খুব ভালোভাবে লিখতে হবে। কে কি করছে সেদিকে খেয়াল করা যাবে না। নো দাই সেলফ, নিজেকে জানতে হবে, নিজে কি পারি, নিজে কি করছি সেটা জানতে হবে। কারণ মনে রাখতে হবে, আমার এই রেজাল্টটা সারা জীবন আমার বিয়ার করতে হবে, আমারই বহন করতে হবে, অন্য কেউ বহন করবে না। এই রেজাল্টের সুফল আমি পাবো, আবার এই রেজাল্টের কুফলটা আমি পাবো। সুতরাং নিজের ভালো মন্দ নিজে না বুঝলে অন্য কেউ বুঝিয়ে দিবে না। হলে হল হচ্ছে একটা স্বাধীন জায়গা, এই জায়গায় যা ইচ্ছে তা করা যায়, ওখানে কেউ কিছু বলবে না। টাইম শেষ, খাতা নিয়ে যাবে। যদি কেউ ভালো লিখে তাহলে তার ফলাফলটা ভালো আসবে, যদি কেউ ভালো না লিখে তাহলে তার ফলাফলটা ভালো আসবে না। সেই জন্য আমি শিক্ষার্থী বন্ধু যারা আছো তাদেরকে বলবো, পরীক্ষাটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই গুরুত্বটা তোমার অনুভব করতে হবে, তোমার সেটা অনুধাবন করতে হবে, এইটার আন্ডারস্ট্যান্ডিং করতে হবে এবং সেই আন্ডারস্ট্যান্ডিং করে এটার প্রতিফলন ঘটাইতে হবে পরীক্ষার হলেই। এইটা হচ্ছে আমার একেবারে ছোট একটা আজকে তোমাদের জন্য কিছু।